শ্রীলঙ্কার সবচেয়ে বড় ও সুন্দর মসজিদ হল লাল মসজিদ। মূলত রাজধানী কলম্বোর এই মসজিদের আসল নাম জামিউল আলফার। শ্রীলঙ্কার ঐতিহ্যবাহী লাল রং দিয়ে মসজিদের দেয়াল অলঙ্করণের জন্য পরবর্তীতে নামকরণ করা হয়েছে লাল মসজিদ। এই মসজিদটি নির্মাণের সময়কাল ১৯০৮ সাল থেকে ১৯০৯ সাল। শ্রীলঙ্কায় বৌদ্ধ ধর্মাবলম্বীরা সংখ্যায় বেশি হলেও শ্রীলঙ্কা জুড়ে ছড়িয়ে আছে প্রচুর মসজিদ। রাজধানী কলম্বোর জামিউল আলফার তেমনই একটি মসজিদ। স্থাপত্যশৈলী এবং সৌন্দর্যের কারণে প্রতিদিন শত শত পর্যটক আসেন এটি দেখতে। শ্রীলঙ্কার ঐতিহ্যগুলোর মধ্যে এই মসজিদটি অন্যতম। শ্রীলঙ্কার মোট জনসংখ্যার ৭০.২% মানুষ বৌদ্ধ ধর্মাবলম্বী। হিন্দু ধর্মের অনুসারীদের হার ১২.৬% আর ইসলাম ধর্মাবলম্বীদের হার ১০%। শতকরা হিসেবে মুসলিমদের সংখ্যাটা খুব বেশি না হলেও পুরো শ্রীলঙ্কায় ছড়িয়ে আছে ২,৫০০-এর বেশি মসজিদ। শুধু রাজধানী কলম্বোতে রেজিস্টার্ড মসজিদের সংখ্যা শতাধিক। এছাড়া দেশের বিভিন্ন স্থানে শতাধিক কোরআন শিক্ষাকেন্দ্র এবং ২ শতাধিক মাদ্রাসা ও ইসলাম শিক্ষাকেন্দ্র রয়েছে। এসব ধর্মীয় প্রতিষ্ঠানের বেশিরভাগ ব্যক্তি উদ্যোগে প্রতিষ্ঠা লাভ করেছে। শ্রীলঙ্কার মুসলমানরা খুবই ধর্মপরায়ণ। প্রতিবছর প্রায় ৩,০০০ মুসলমান সৌদি আরবে হজ পালনের জন্য গমন করে। জামিউল আলফার মসজিদটি কলম্বো শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। ১৭ থেকে ১৮ শতকে দক্ষিণ ভারত থেকে মুসলিম ব্যবসায়ীরা আসেন শ্রীলঙ্কায়। তাদের নামাজ, ইবাদত বন্দেগী ও বিশ্রামের তাগিদ থেকে ১৯০৮ সালে নির্মাণ করা হয় মসজিদটি। মসজিদটি তৈরি করেন দক্ষিণ ভারতীয় এক স্থপতি। এটির নকশা তৈরির সময় তিনি ডালিমকে মূল নকশায় রাখেন। এই মসজিদের মিনারগুলোর আকৃতি হুবহু ডালিমের মতো। শুধু তাই নয়, ডালিমের লাল এবং সাদাকে ফুটিয়ে তোলা হয়েছে মসজিদের রঙে। এর প্রতিটি ইটে নিয়মিত লাল এবং সাদা রং করা হয়। শুরুতে ছোট পরিসরে নির্মাণ করা হলেও পরে অনেকটাই বড় করা হয়েছে এর আয়তন। ৬ তলাবিশিষ্ট মসজিদটি শ্রীলঙ্কার সবচেয়ে বড় মসজিদ। পুরো মসজিদটিই ব্যবহৃত হয় নামাজের জন্য। মসজিদের ধারণ ক্ষমতা ১৬,০০০। জুমার দিন প্রায় ১২,০০০ মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারেন। মসজিদটি পরিচালিত হয় দক্ষিণ ভারতীয় ট্রাস্টি বোর্ডের মাধ্যমে। দুজন তত্ত্বাবধায়ক এর দেখভাল করেন, যার একজন ভারতীয় এবং অন্যজন শ্রীলঙ্কান। পৃথিবীতে শ্রীলঙ্কা একমাত্র অমুসলিম দেশ যেখানে টেলিভিশন এবং রেডিওতে ৫ ওয়াক্ত নামাজের আজান সম্প্রচার করা হয়। শ্রীলঙ্কার মুসলমানরা মুর নামে পরিচিত, যারা দেশটিতে তৃতীয় বৃহত্তম জাতিগত সম্প্রদায়।